আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ACI গ্রুপ বিনা অভিজ্ঞতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম SSC পাস করলেই কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনার যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম ডিস্ট্রিবিউশন ক্যাডেট ডেলিভারি ম্যান। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম SSC বা সমমান পাস। বয়স 18 থেকে 30 বছর হতে হবে। কাজ অর্ডার অনুযায়ী কাস্টমারের নিকট পণ্য পৌঁছে দেওয়া ও টাকা সংগ্রহ করা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে এসিআই এর যে কোনো ডিপোতে, তবে আলোচনার সুযোগ রয়েছে। বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা, মাসিক বেতন, 2টি ঈদ বোনাস, যাতায়াত ভাতা, ইনসেন্টিভ, বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ, কোনো আর্থিক জামানতের প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীদেরকে নিম্নোক্ত ইমেইলে অথবা ঠিকানায় বায়োডাটা, সিভি, জাতীয় পরিচয়পত্রের এবং শিক্ষাগত যোগ্যতার ফটোকপি পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। আপনি ইমেইলে এই ঠিকানায় পাঠাতে পারবেন distributionjob2023@gmail.com। এছাড়াও আপনার সরাসরি মানব সম্পদ বিভাগ, এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208 এই ঠিকানাতেও আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র পাঠাতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, ইমেইলের বিষয়ে লাইনে এবং চিঠির খামে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। পদের নাম ডিস্ট্রিবিউশন ক্যাডেট ডেলিভারি ম্যান। আবেদনের সময়সীমা 5ই আগস্ট 2025। এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা এসিআই গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।